এখন বাজে 10:25। তো আমাদের এখানে যে ভিড়িঙ্গি কালীবাড়ি আছে, মানে জাগ্রত মায়ের মন্দির, তো ওখানে পুজো হয় অঘ্রাণ মাসের লাস্টের দিকে। তো ওখানে পুজো, ওখানেই যাব। তো আমি সিম্পলি একটা রেডি হয়ে গেছি, গলা বসে গেছে ঠান্ডাতে, ঠিক আছে। তো রাত্রেবেলায় কে দেখবে। আর এই সোয়েটারটা পরে নিয়েছি, যাব। তোমরাও দেখতে থাকো। আর এই যে আমার পুত্র রেডি হয়ে গেছে, পুত্র রেডি। এটা পরে নিচ্ছি, এটা পরেছি, মোটা আছে সোয়েটারটা, ঠান্ডা লাগে না। চলো বেরিয়ে যাচ্ছি। এখন কটা বাজে? 10:40 বাজে। তো এখানে সব জায়গায় পুজো হচ্ছে, ঢাকের আওয়াজও পাওয়া যাচ্ছে। পুরো এটা গলায় একদম করে নিয়েছি যাতে হাওয়াটা না লাগে। আর এই যে এদিকে বাঁদরটাও রেডি হয়ে গেছে। বাঁদর খালি দৌড়াবো আর দৌড়াবো, ওর আর কাজ কি। চলো, তো আমাকে চশমা পরে কেমন লাগছে তোমরা জানিও। চশমা ঠিক একটা আমি পরি না, আমার কেমন যেন লাগে। চলো যাই, চাদরটাও নিয়ে নিয়েছি।
পড়েছি। আর এইটা হচ্ছে আমাদের বেনাচিতি বাজার। তখন বাজে 10, 10:30 বা 11টা, হ্যাঁ 11টাই বাজে। তো এই দেখো চারিদিকে ফাঁকা। তো যে অনেক জায়গায় পুজোও হয়েছে, এটা অগ্রহায়ণ কালী পুজো বলে। আর আমাদের এখানে এই যে ভিড়িঙ্গি মা বলে, তো এখানে তোমার জাগ্রত মা, তুমি যা মনস্কামনা করবে তাই পূর্ণ হবে। তো প্রত্যেক বছরই পুজো হয়। তো এটা আমার ফার্স্ট আসা। তো বর হঠাৎই বললো।
মন্দির সারা রাতই খোলা থাকে, মানে এমনি টাইমেও সারা রাত খোলা থাকে, তুমি যখন যাবে তখনই পুজো হয়। আর এই মন্দিরে তোমার মানে শ্রাদ্ধের কাজ, শুভ অনুষ্ঠান সমস্ত কিছু হয়। আর এই সামনে সব দোকান। আর মন্দিরে চলেও এসেছি, কোথায় কোথার থেকে সব লোক এসেছে। আর এদিকে ঢুকে যাচ্ছে। আর এই পাশে প্রচুর ভিড় হয়েছে। তো এখানে যারা পুজো দিতে চাও দিতে পারবে, কারণ ডালা, ফুল, মালা সমস্ত কিছু, ধূপকাঠি, মিষ্টি সমস্ত কিছু পাওয়া যায়। আর এদিকে জলেরও ব্যবস্থা রয়েছে। আর এখানে ভিতরে প্রোগ্রামও চলছে। তো আর একটাই হয়, মানে একদিকে মাকে বের করছে, আর একদিকে নতুন প্রতিমা ঢোকাচ্ছে, একদিকে বের করছে। আর যখন এই জিনিসটা করে না, ত্রিশূল আছে, তো ত্রিশূলটা কম্পন করে। আর এখানে সবাই ধূপকাঠি, মোমবাতি সবাই জ্বালিয়েছে।
মায়ের ছবি তুলে তো আমি পারলামই না, জুম করে তোলো না। আয় আয়, এখানে আছে, কোথায় থাকবে?
আর এই যে এটা হচ্ছে মন্দিরের ভেতরটা, তো এখানেই পুজো হয়। এই যে দূর থেকে মাকে দেখা যাচ্ছে, আর মা পুরো ফুলের সাজে সেজেছে, গয়নার সাজে সেজেছে। আর এই যে ত্রিশূলটা দেখতে পাচ্ছ, এই ত্রিশূলটাই কাঁপে। তো এখন কাঁপছে হালকা হালকা, তোমরা বুঝতে পারছো কি জানি না। এই যে মা, তো এটা হচ্ছে আমাদের এখানকার জাগ্রত মন্দির। তো যা মনস্কামনা করবে। তো এখানে আমি বসে আছি, এখানে বসেছি, বসে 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 দেখছি। আর প্রোগ্রাম যে দেখবো ওইদিকে যা মানে ঢোকারও কোনো সিস্টেম নেই, প্রচুর ভিড় হয়েছে। তো বরকে যত রাত হয় নাকি তত ভিড় হয়। তো এখানে সবাই অনেকে জেগে থাক, অনেকে থাকবে, মানে সেই ভোরবেলার দিকে যাবে, সবাই পুজো দেখবে। তো যজ্ঞ, আমরা যখন গেছি তখন যজ্ঞও চালু হবে। তো এদিকে আমি বেরিয়েও পড়েছি, কারণ মায়ের মুখও দেখতে পাচ্ছি না কিছু না। তো চলে এসেছি আমি। আর এদিকে সব দোকানপাট নিয়ে বসেছে। আর এখানে কবে স্থাপিত হয়েছে এই মন্দিরটা, তো এই মন্দিরটা কিন্তু আগে ছোট্ট ছিল, এখন ধীরে ধীরে যত যাচ্ছে তত মন্দির কিন্তু বড় হচ্ছে। এই যে মন্দিরের এটা গেটটা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক করে দিও। Bye bye.